মিরপুর এগারো নম্বর সি ব্লকের ছোট্ট এই এক রুমের বাসায় থাকেন আয়েশা। বাবাকে হারিয়েছেন আগেই। উনিশশো একাত্তরে তার বয়স তখন ষোলো। পঁচিশে মার্চ কালরাত্রির নৃশংসতা শেষ হয়নি পরদিন ভোরের আলোতেও। কর্মক্ষম দুই বড় ভাই ছিল পরিবারের সবচেয়ে বড় সম্বল।
মার্চের ছাব্বিশ তারিখ বুধবার ফজরের টাইম থেকে মাগরিব পর্যন্ত এইভাবে দৌড়াদৌড়ি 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 সবাই করতেছে করতেছে করতেছে, আর লাশ পড়তেছে, যেদিকে যাইতেছি লাশের উপরে দিয়ে যাইতেছি, রক্তের মধ্যে দিয়ে যাইতেছি। তখন একটা মহিলা গিয়ে কইল যে তোমার মেজো ভাইরে তো মাইরা ফেলাইছে, তোমার মেজো ভাইয়ের লাশ দেখাইলাম। ভাই বোনেরা কোন দিকে গেছি আর কিছু কইতে পারি না। গেল বাকি দিন যাইতে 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 সন্ধ্যা মাগরিবের আজান দেয়, তখন ভাই ওই পার থেকে আওয়াজ দিতেছে, তুমি এই পারে আইসো না, তুমি এই পারে আইসো না, এই পারে আগুন আগুন আগুন, তোমার আল্লাহ দেখবো, তোমার আমি আল্লাহর কাছে। কিভাবে দিনগুলা গেছে এগুলা আর বলতে পারি না।
ছেলে হারানোর শোকে একরকম পাগল হয়ে মারা গেছেন মা। আটচল্লিশ বছর পরও আয়েশার এই চোখের পানিতে যে কত অতৃপ্তি, তার খোঁজই বা কে নিয়েছে কবে।
সেই রক্ত দিয়ে দেশ স্বাধীন করে
দুই ভাইয়ের লাশও পাননি। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর স্বাক্ষরিত দুই হাজার টাকার এই চেকই তাই একমাত্র স্মৃতি। পরম যত্নে তা রেখে দিয়েছেন এখনও। তবে ভাই হারানোর সে ধাক্কা আর সামলাতে পারেনি আয়েশার পরিবার। সাড়ে তিন হাজার টাকার ঘর ভাড়া দিতেই এখন নুন আনতে পান্তা ফুরোয় নিঃসন্তান এ ষাটোর্ধ্ব নারীর।
ভাই একটা অসহায়ের মতো আছে কোন রকম। আর এই এই পরিস্থিতিতে কে কার খবর কত নিবার, কি দিয়া কে কারে সাহায্য করবো, করার মতো কিছুই নাই।
আটচল্লিশ বছর ধরে কষ্ট সয়ে যাওয়া মিরপুর এভিনিউ পাঁচে থাকা শহীদ রশিদ মিস্ত্রির স্ত্রী তো এখন শয্যাশায়ী। ছোট ছেলে আবুল বাশার তখন দশ মাসের শিশু। একশো ছুঁই ছুঁই খায়রুন্নেসা বিছানায় বসে এখনও হাতড়ে বেড়ান সেদিনের দুঃসহ স্মৃতি।
চাকরি করতো আগে এই দুই নম্বর, সেখানে ঘরে খাইয়া লইয়া শুইছে, পাক মাহাজিরা আইসে আইয়া ধরে নিয়ে জব করছে।
এক বেলা আটা রুটি খেয়েছে, আরেক বেলা খেতে পাইনি। এক বেলা ই খেয়েছে, যাও পাকিয়েছে, আরেক বেলা খেতে পারি নাই। আমি বাপের আদর পাইনি, বাপ কি জিনিস বলতে পারি না, চিনি না বাপকে, দেখিনি চেহারা কোনোদিন।
বঙ্গবন্ধুর সহায়তা পেয়েছিলেন তারাও, কিন্তু এরপর আর খোঁজ নেয়নি কেউ। ছেলে মেয়েকে নিয়ে যে কত যুদ্ধ করে দিন যাপন করতে হয়েছে তা খায়রুন্নেসাই ভালো জানেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে মুক্তিযোদ্ধা কিংবা শহীদ মুক্তিযোদ্ধা ভাতা থাকলেও গণহত্যায় শহীদ পরিবার পড়ে আছে অবহেলায়।
আমার মতন অসহায় তো আমি একা না, আরও তো কেউ না কেউ আছে। কিন্তু একটা সরকারি ভাতা বা একটা বয়স্ক ভাতা কই কিছুই আমি কি এটা তদবির করতে পারি না, দেখা পাই না নাকি আমি বলতে পারি না।
যদি প্রধানমন্ত্রী আমাদের দয়া করে শহীদ পরিবারের জন্য কিছু করার জন্য, ওনার উপরে আর কিছু বলার নাই। উনি যদি দেয় আমাদের দিতে পারে ইচ্ছা করলে।
মন্ত্রী জানালেন, তাদের নিয়ে আপাতত কোনো চিন্তা নেই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের।
আগে বঙ্গবন্ধু দেখেছেন এবং এখনও সেই সমস্ত শহীদ পরিবারের যারা গণশহীদ তাদেরকে সাহায্য সহযোগিতা মাননীয় প্রধানমন্ত্রী নিজে করে যাচ্ছেন। সেজন্য ওনার একটা বিশেষ তহবিলও উনি গঠন করেন।
লাখো শহীদের রক্তের বিনিময়ে এসেছে স্বাধীনতা। সেই অর্জনে মুক্তিযোদ্ধাদের পাশাপাশি গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগকেও খাটো করে দেখার সুযোগ নেই। নাম না জানা অসহায় শহীদ পরিবারের সংখ্যাও হয়তো কম নয়। এরই মধ্যে শুরু হয়ে গেছে আন্তর্জাতিক গণহত্যা দিবস পালনের প্রক্রিয়াও। তাই পরিবারগুলোর দাবি, মুক্তিযোদ্ধাদের মতো গণহত্যায় শহীদ পরিবারের প্রতি সরকারের সহযোগিতাই হতে পারে তাদের আত্মত্যাগের সঠিক মূল্যায়ন। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, মিরপুর জল্লাদখানা বধ্যভূমি, ঢাকা।